গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত Aratir daily vlog-এ। এসে গেছে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিও তোমাদের খুব ভালো লাগবে। আজকের ভিডিওটা হচ্ছে আমাদের জার্নি শুরুর দিনের ভিডিও। আমরা এখন ট্রেনেতে উঠে গেছি, গতকাল দেখতেই পেলে। তো আজকে একদম সকাল সকাল ঘুম ভেঙে গেছে আমার। ঘুম থেকে উঠে দেখছি সবাই ঘুম দিচ্ছে, আর কর্তাকেও তুললাম। এবার আমরা এখন একটু চা আর বিস্কুট নিয়ে বসেছি। বিস্কুট তো বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, আর চা ট্রেনে নিয়ে নিলাম। তো আজ হচ্ছে আমাদের উত্থান একাদশী। তো সেই একাদশী আজকে করব বলে আমরা সমস্ত খাবার টাবার আগের দিন বানিয়ে নিয়ে চলে এসেছি। আর যেহেতু আজকে জার্নিটা শুরু হয়েছে না, এত ভালো লাগছে কি বলবো, মনটা একদম ফুরফুর করছে সকলের। সকলে বেশ আনন্দের মধ্যে আছি। আর ট্রেনে যেতে বেশ কার না ভালো লাগে, কোথাও ঘুরতে যেতে তো সকলেরই মন চায়। তো যাই হোক, চলো চাটা খেয়ে নিই, তারপরে আবার সবাই মিলে এক জায়গায় জড়ো হবো, গল্প টল্প করবো। আসলে সব আমরা যারা এসেছি সব এদিক ওদিক হয়ে গেছে, এখনও পর্যন্ত কারোর সঙ্গে সেভাবে আলাপ করে ওঠা হয়নি, যেরকমটা হয় আর কি। শুরু শুরুতে যখন এলাম তখন একটু কেমন যেন মানে একটু অড লাগছিল, কেউ কাউকে চেনে না তো, সবাই মানে ভিন্ন ভিন্ন জায়গা থেকে এসেছি আমরা। তো যাই হোক, থাকতে থাকতেই পরিচয় হয়ে যাবে। তো চলো, চা খাওয়ার পরে এখন মোটামুটি বাজে 9:30 মতো, খিদেও পেয়ে গেছে। তো ছেলে মেয়ের খাবার তো ট্রাভেলার থেকে দেবে, আর আমরা আমাদের খাবারটা বাড়ি থেকে ক্যারি করেছিলাম। এনেছিলাম পটল আলু দিয়ে একটা সবজি, আর এনেছিলাম কুমড়োর সবজি। আর দেখছি কেমন আছে না আছে। এসি অ্যাপার্টমেন্ট নিয়েছিলাম বলে খাবারগুলো নষ্ট হয়নি, খেয়ে আমি টেস্ট করে দেখলাম সব ভালো আছে। আর লুচি তো এমনিতেই বাড়িতেই নর্মালি ভালো থেকে যায়। আর এনেছিলাম আমাদের এখানে ঝিলিমিলির বিখ্যাত রসগোল্লা। তো চলো, খেতে খেতে এখন বাইরের প্রাকৃতিক দৃশ্য দেখছি আর আমরা খাওয়া দাওয়া করছি। এইভাবেই আস্তে আস্তে পেরিয়ে যাবো। আর দেখো, একটা থালার মধ্যে খাওয়া, খাইয়ে দেওয়া একে অপরকে, এটা কিন্তু বেশ লাগে আর ভালোই লাগছে, ভালোই মজা করে করে যাচ্ছি চারপাশটা দেখতে দেখতে। আর তোমরাও সাথে থাকো, যতটুকু সম্ভব হবে বেড়াতে বেড়াতে ঘুরতে ঘুরতে তোমার সাথেও সব কিছু শেয়ার করব, যাতে করে তোমাদেরও আমাদের সাথে একটুখানি সব কিছু দেখাতে পারি আর কি, সেটা চেষ্টা করব। তো তোমাদেরও কেমন লাগে জানিও। আর রসগোল্লাগুলো দেখে না চমকে যেও না, এতগুলো বের করেছি মানে ছেলে মেয়ে ওরাও বললো যে ওরাও একটা করে খাবে, ওই জন্য বের করলাম। তো যাই হোক, আগে আমরা খেয়ে নেবো, তারপর ওদেরকে খাওয়াবো। আর এখন দেখো সূর্য ডুবু ডুবু প্রায় বিকেল হয়ে গেছে। আর এত ওয়েদারটা খারাপ আছে, মানে ঝিরঝির করে বৃষ্টিও শুরু হয়েছে আর মেঘটাও আছে, সূর্যটা পরিষ্কার নয় একদম। তো ওই জন্য মনটা একটু খারাপ লাগছে যে ঘুরতে এলে ওয়েদার খারাপ থাকলে না একদম মন ভালো থাকে না।
তো যাই হোক, এখনও আমাদের সময় লাগবে ট্রেনে, একটা দিন আরও পুরো লাগবে। তো তার মধ্যে যদি আবহাওয়াটা পরিষ্কার হয়ে যায় ভালোই হয়। এখন বাজে বিকেল 4:30। তো যার সাথে গেছিলাম ট্রাভেলার, তারা ফল দিয়ে দিয়েছে, প্রচুর ফল, প্রচুর ফল কেটে একদম মিশিয়ে পর দিয়েছে। তো চলো এখন ভালোই হলো, একাদশীর দিন আমরা ফলটাও খাওয়া হয়ে গেল আমাদের। এই করতে করতে এখন মোটামুটি বাজে 8:30। তো আমরা নেমে গেছি আগ্রা স্টেশনে, আগ্রা ফোর্টে। তো আগ্রা ফোর্ট থেকে এখানে আমাদের গাড়ি আসবে, ট্রাভেলারের গাড়ি। এখান থেকে আমরা এখন চলে যাব সোজা মথুরা, কারণ আগ্রাতে আমাদের ফিরে আসার সময় ঘোরাটা আছে। আজ এখন আমরা আগ্রায় থাকবো না, ফিরে যখন আসবো তখন আগ্রাতে থাকবো। তো চলো, এই হচ্ছে আগ্রা ফোর্টের স্টেশন। গাড়ি আমাদের স্টেশনের বাইরে ওয়েট করছে, আমরা আসার আগে গাড়িও চলে এসেছে। তো এবার আমরা গিয়ে গাড়িতে বসবো। এক এক করে সবাই যে যা লাগেজ বুঝে নিচ্ছি। আর চলো গাড়িতে আমরা সবাই উঠে পড়েছি। এবার একে একে সব আলাপ পরিচয় শুরু হচ্ছে। আমরা সবাই সবার সাথে গল্প করে করে যাচ্ছি, বেশ ভালোই লাগছে। আর প্রত্যেকে মানে মিশুকে, প্রচণ্ড মিশুকে, কাউকেই দেখলাম না যে মিশতে জানে না বা কিছু। একদম আমাদের নিজেদের মনের মতন করে সবাইকে পেয়ে গেছি। সবাই খুব ফুর্তিবাজ আর মানে ভ্রমণপ্রিয় মানুষ আমাদের মতনই। তো যাই হোক চলো, এখানে আজকে রাস্তায় প্রচুর ট্রাফিক আছে। এই আগ্রা ফোর্টে যে টাউনশিপটা না পেরোলে এইটা একটু সময় লেগে যাবে ভালো মতোই। দেখতে পাচ্ছ গাড়ি এখন জ্যামে আটকে আছে, প্রচুর ভিড়। মানে আগ্রার মতো শহরে তো ভিড়টা স্বাভাবিক। তো এখান থেকে বেরোতে বেশ খানিকটা সময় লেগে যাবে, পৌঁছতে পৌঁছতে বোধহয় আমাদের 10টাও না বেজে যায়, কারণ এখান থেকে না বেরোলে ড্রাইভার বাবু বলছে বলতে পারছি না রাস্তাটা। চলো মোটামুটি আমরা পৌঁছে গেছি। এখন 9:45 মতো বাজে, 10:30 ভেবেছিল সবাই, তো তা না, 9:45-র মধ্যে পৌঁছে গেছি। এই হচ্ছে আমাদের হোটেল, হোটেল পানাচে, এটা মথুরাতে, মথুরা থেকে হোটেল নেওয়া হয়েছিল। চলো ভেতরটা গিয়ে দেখি হোটেলের পরিস্থিতিটা কেমন, কীরকম রুম দিচ্ছে আমাদের ট্রাভেলার থেকে, সেটা ভেতরে গেলেই বোঝা যাবে। এই যে আমার বিটিয়া রানী, সেও আসছে আস্তে আস্তে, সকলেই আসছে ব্যাগ নিয়ে। এই যে আমাদের ট্রাভেলারের যে হেড ম্যানেজার, মানে মালিক ম্যানেজার সব নিজেই। তো চলো তিনিও পেরিয়ে গেলেন। এই যে আমরা রিসেপশানে এখন বসে আছি, এখানে আমাদেরকে প্রথম দিন লটারির মাধ্যমে রুম দেওয়া হবে। তো যেহেতু আমাদের পাশাপাশি রুম দরকার, তাই রুমের অগ্রাধিকার আমাদের আগে দিয়েছে। আর দেখতে পাচ্ছি কি সুন্দর কৃষ্ণের ছবিটা, এরকম কৃষ্ণের মূর্তি গোটা হোটেলেই চারিদিকে লাগানো আছে, দুর্দান্ত। তো চলো লাগেজ ওরাই রুমে রুমে পৌঁছে দিয়ে গেছে, যে যার লাগেজ নাম দেওয়া আছে আমাদের রুমের মধ্যে চলে এসছে। এই হচ্ছে আমাদের মথুরার রুম, খুব সুন্দর টিপটপ রুম। পাশাপাশি দুটো রুম আমাদের বলা ছিল, পাশাপাশি দুটো রুমই দিয়েছে। ওই জন্য লটারি করলেও আমাদেরকে আগে দিচ্ছে, কারণ আমরা যে রুমটা পাচ্ছি সেই রুমটার পরের রুমটাই হচ্ছে আমাদের আর একটা রুম। তো আমরা এখানে যে রুমটা পেয়েছিলাম তার পাশের রুমটাই আর একটা রুম আমরা পেয়ে গেছিলাম। তো চলো এই রুমটা বেশ ভালোই টিপটপ রুম দিয়েছে একদম। আর সব থেকে ভালো ছিল বেডটা, এত নরম, দারুণ। তো যাই হোক চলো এই হচ্ছে পুরো রুমের ট্যুরটাও তোমাদের দিয়ে দিলাম একদম। আর টিভি দিয়েছে অবশ্যই, তো এখানে ফ্রি ওয়াইফাই আছে হোটেলে, আর টিভি জ্বালাবার প্রয়োজন পড়বে না। আর সবাই তো একটু একটু টায়ার্ড হয়েছি। দেখতে পাচ্ছ কৃষ্ণের আর একটা মূর্তি, এই দেখো এখানে, মানে মূর্তি নয়, ফটো ফ্রেম, তো খুব সুন্দর করে দেওয়া আছে। এই যে মেয়ে নিজের জিনিসপত্র বুঝে নিচ্ছে, নিজের রুমে নিয়ে চলে যাবে। এইদিকে রুমটাতে থাকবে ছেলে আর মেয়ে, ওই পাশে থাকবো আমরা। তো রুম দুটো সেম, প্রত্যেকটা রুমই সেম অবশ্যই, একই ক্যাটাগরির, একই ইয়ে, মানে 19-20 কিছু নেই, যাতে কারো খারাপ না লাগে, ওই জন্য সমস্ত রুমগুলো একই রকমই দেওয়ার চেষ্টা করেছে, একই রকমই সবাই পেয়েছি। তো চলো এবার খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আমরা তো খাবো না, আমাদের যা খাবার এনেছিলাম সেগুলো রয়ে গেছে, ওইগুলোই খাবো। আর এখানে আজকে যেহেতু অনেক রাত হয়ে গেছে, ওই জন্য ট্রাভেলার থেকে আজকে দিয়েছে ডাল, আলু পোস্ত, ভাত আর পেঁয়াজ লঙ্কা তো আছেই। আজকে এই দিয়ে আজকে ডিনার সারতে হবে, যেহেতু অনেক রাত হয়ে গেছে, করা সম্ভব না স্বাভাবিক। তো আজকের ভিডিও কেমন লাগলো জানিও। গুড নাইট, আজকের মতো রাখি, টাটা।